আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সেই দাবাস খেজুর দেখেন, দাবাস খেজুর আজকেও যাচ্ছে অনেকগুলো। এই যে দেখেন প্রতিনিয়তই কিন্তু আমাদের খেজুরগুলো যাচ্ছে। এই যে এখানে আমি 10 কেজি প্যাকেট করেছি, একটা হচ্ছে তিউনিসিয়া এবং আরেকটা হচ্ছে দাবাস, এবং এখানে রয়েছে আরও একটা 5 কেজির বক্স। দেখেন দাবাস খেজুর, এই যে এখানে আরও একটা 5 কেজির বক্স আমরা এনেছি। প্লাস এখানে কিন্তু অনেকগুলো প্যাকেট করা হয়েছে, অনেকে কম কম করে নিচ্ছে আর কি। সো খেজুর কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমাদের কাছে কিন্তু যে জিহাদি খেজুরও আছে, যে জিহাদি খেজুরের এখানে পেয়ার রয়েছে, কার্টুনগুলো রয়েছে। দেখেন যার লাগবে দ্রুত নক করেন ইনশাআল্লাহ। খেজুরগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির। এই যে দেখেন, এই যে খেজুরটা দেখেন, অসাধারণ অস্থির খেজুর। এই যে আমি একটা আপনাকে ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন খেজুরটা খুবই সুন্দর, শুধু মানে এক কথায় মাংস মাংস খেজুর। খেজুর কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আর কিন্তু পাবেন না। আমি কিন্তু এখন খাচ্ছি খেজুরটা, অনেক ভালো কোয়ালিটির খেজুর। এই যে দেখেন। সো এই যে এখানে 5 কেজি রয়েছে। সো কার কয় কেজি লাগবে শুধু বলেন ইনশাআল্লাহ। আপনারা চাইলে ঈদ উপলক্ষে প্রত্যেকের আত্মীয় স্বজনকে 5 কেজি, 7 কেজি বা 1 কেজি করে দিতে পারেন, সবাইকে দিতে পারেন ইনশাআল্লাহ, সবাই অনেক বেশি খুশি হবে। সো দ্রুত অর্ডার করে ফেলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।